আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই জীবনে তো অনেক হতাশাতে আছি, কিছু বুদ্ধি পরামর্শ দেন।
কি করেন আপনি?
একটা ছোটখাটো চাকরি করি,
কত বেতন পান?
20,000 টাকা বেতন।
এত বছর পড়াশোনা করে মাত্র 20,000 টাকা? আপনি ফ্রিল্যান্সিং করেন, 1.5-2 লাখ টাকা কামাতে পারবেন মাসে।
বলেন কি, চাকরির গোষ্ঠী কি নাই? হ্যালো বস, আপনার চাকরি করবো না, I quit, freelancing করবো। ভাই চাকরি ছেড়ে দিয়েছি।
কিন্তু একটা সমস্যা আছে,
কি সমস্যা?
যদি ক্লায়েন্ট না পান? তবে ওটা সমস্যা না, ভয় পান না, আদারওয়াইজ ব্যবসা করেন। ব্যবসা করলে মাসে 1.5 থেকে 2 কোটি টাকা কামাতে পারবেন।
1.5 কোটি টাকা? হ্যাঁ জিল্লুর, মাল বের কর।
সেখানে একটা সমস্যা আছে, যদি লস খান? এর চেয়ে বেটার আপনি চাকরি শুরু করেন। চাকরি শুরু করলে অ্যাটলিস্ট মাসে 20,000 টাকা তো পাবেন।
হ্যালো বস, আমার চাকরিটা কি ফিরিয়ে দেওয়া যাবে?
মিউজিক।